আসসালামু আলাইকুম।
এই যে দেখো আমাদের ছাদ বাগানের ড্রাগন, মাশাআল্লাহ। এই যে ফাইটা দিছে, এই যে ফাইটা গেছে, পাকতে পাকতে এইভাবে ফাইটা যায়।
ওয়াও, কাগজ দিয়ে এইভাবে বাইন্ধা রাখছো কি পিঁপড়ার জন্য?
এটা পিঁপড়া না, পাখি একটু খাইয়ে ফেলে, পাকলে পাখি খাইয়ে ফেলে, এই জন্য পাখি খাইয়ে ফেলে, তারপরে পিঁপড়া ধরে ফেলে, এই যে এই জন্য ডাইকা গেছে।
ও এই যে আরে বাইন্ধা রাখছে। তারপর ওই যে ওই যে ওইখানে, ও মাই গড, ফাইটে গেছে।
এই যে আবার ফাইটা গেছে, এই যে ফাইটা গেছে,
এই যে লেবু গেছে, লেবু মাশাল্লাহ।
গান লেবু, এই যে পেঁপে,
পেঁপে গেছে, পেঁপে। এটা আমার ছাদ বাগান আমাদের। পেঁপে, বেগুন, বেগুন ভালো হয় না, বেগুন হয় না ভালো।
এগুলা এগুলা পাইরা ফেলি।
পেয়ারা গাছ আছে, পুঁই শাক আছে। এই যে পুঁই শাক, পুঁই শাকের বিচি হয়ে যাইতেছে। আর একটা জিনিস খুব সুন্দর, অনেক গ্রামে যে ধনিয়া পাতা, অনেক ধনিয়া পাতা মাশাল্লাহ দিলে। জি এগুলা ছাদে আমরা করছি। ধনিয়া পাতা, পেয়ারা গাছ। সবচেয়ে বড় কথা হইলো ছাদে মেহেদি গাছ লাগাইছি। এই মেহেদি পারতে হবে, এই মেহেদি পারতে হইব। হুম, টমেটো একটু একটু করে সব কিছুই আছে মাশাল্লাহ দিলে। এই যে টমেটো ধরছে। হুম, তারপরে ওই যে পেকে পেঁপে পাইকে নিছে, পেকে গেছে। পুঁই শাক, বেশিরভাগ সব পুঁই শাকই। ইট পাথরের উপরে ছোট্ট একটি বাগান। ইট পাথর, ইট পাথরের মাঝখানে না, উপরে ছোট্ট একটি বাগান। সব পুঁই শাক। হুম, আমরা গাছে আমরা ছোট ছোট কিছু বড় হয়েছে, বড়ি গাছও আছে। এই যে ছাদে মুরগিও আছে মাশাল্লাহ দিলে। হুম, মুরগি, দেশি মুরগি। হুম, এই যে কিছু ধনিয়া চার ধনিয়া পাতা লাগাইছি, কিন্তু ডাইকে দিছি পাখির জন্য, পাখি সব নষ্ট করে ফেলায়। এই যে পুদিনা গাছ, মাশাল্লাহ দেশি পুদিনা গাছ। দেখেন সকালের সূর্য। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সবাই আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।